বোলপুর শহরের বুকে আস্ত একটি পুকুর ভরাট করে কংক্রিটের সাম্রাজ্য গড়ে তোলার অভিযোগ উঠল খোদ অনুব্রত মণ্ডলের দাদা সুব্রত মণ্ডলের বিরুদ্ধে। অভিযোগ পেয়ে অবশেষে নড়ে চড়ে বসল প্রশাসন। শনিবার বোলপুর পুরসভার পক্ষ থেকে ওই বেআইনি নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। অভিযোগের আঙুল উঠেছে পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপসী বাউরি, তৃণমূল নেতা নরেশ বাউরি এবং বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির সদস্য অনুব্রত মণ্ডলের দাদা সুব্রত মণ্ডলের দিকে। বিরোধীদের দাবি, এই প্রভাবশালী যোগসূত্র থাকার কারণেই প্রশাসনের নাকের ডগায় এতদিন বেআইনি কাজ চলেছে। খবর পেয়ে বোলপুর পুরসভার ইঞ্জিনিয়াররা গতকাল ঘটনাস্থল পরিদর্শনে যান আর তদন্তে নেমে বেরিয়ে আসে একাধিক বিস্ফোরক তথ্য।
এটা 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 পুকুর ছিল, এটা তাপসী বাউরি আর নরেশ বাউরি বন্ধ করেছে। হ্যাঁ, পুকুর ছিল পনেরো বছর আগে। এটা তাপসী বাউরি আর নরেশ বাউরি। এখন এটা মানে এটা এখানে নার্সিংহোম হচ্ছে, এখানে নার্সিংহোম করছে হচ্ছে, ঠিক আছে। আর এখানে কোনো ইয়ে ছিল না নার্সিংহোমের জন্য, মানে ইয়ে সরকারও জায়গা দেয় না মানে করার জন্য। এটা হুম সেটা আমি বলতে পারবো না, তবে।
চেয়ারপারসন ম্যাডাম জানতে পারলেন যে এরকম এমব্লিকের এই পেছন দিকে একটা পুকুর ভরানোর চেষ্টা করা হচ্ছে। তো সেইটারই প্রাথমিক তদন্ত করতে আমরা বোলপুর পৌরসভা আমাদের টেকনিক্যাল টিম এসেছে। তো আমরা এখানে দেখলাম একটা কনস্ট্রাকশনের কাজ চলছে। তো আপাততভাবে এর ইতিবৃত্তান্ত এখনই বলা সম্ভব নয়। তো আমরা এই যে মোটামুটি এই যা যেটাই বা হয়ে থাকুক, এর জমির প্রকৃতি, পুকুর থাকুক, পাড় থাকুক বা শালি বাস্তু যাই হয়ে থাকুক, প্রাথমিকভাবে আমরা মালিকপক্ষগণকে পৌরসভায় ডেকে পাঠাবো কাগজপত্র নিয়ে, এবং পরবর্তীকালে তদন্ত সাপেক্ষে যেটা উঠে আসবে সেই অনুযায়ী পৌর কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন। তবে পৌরমাতা সাফ আমাদের বার্তা দিয়েছেন যে বোলপুর পৌরসভার মধ্যে কোনো জলাশয় হোক, কোনো পুকুর হোক বা অন্য কোনো ডোবা হোক, এগুলো West Bengal water body act অনুযায়ী কোনো মতেই ভরাট করা যাবে না। এর জন্য অনারেবল সুপ্রিম কোর্টের ভার্ডিক্টও আছে যে আমাদের জলাশয় সবসময় উন্মুক্ত রাখতে হবে। সেই ক্ষেত্রে বোলপুর পৌরসভা এই বিষয়টাকে সর্বদা সচেষ্ট হচ্ছে যাতে এই ধরনের কোনো অবৈধ কোনো কাজকর্ম না হয়।
এটা আমি বলতে পারবো না, কেন আমার আমলে তো এটা ভরাট হয়নি। আর কে বা কারা করেছে সেটাও আমি জানি না। সব জানে পৌরসভাই, বুঝতে বলতে পারবে যে কী হয়েছে না হয়েছে, ওরাই সব বলতে পারবে।
যেখানে অনুব্রত মণ্ডলের তার দাদা এই পুকুরকে বোঝাচ্ছে এমনটা।
আমার কাছে কোনো খবরও নেই, আমি এসব বলতেও পারবো না।
আপনার কাছে কোনো অনুমতি নেই?
যা আমার কাছে কোনো কিছু অনুমতি নিয়েও যায়নি, আমি বলতেও পারবো না, যা জানে পৌরসভা।
আপনি কি এ বিষয়ে কিছু জানতেন?
না, আমি কিছুই জানি না। আজকে কুড়ি বছর আগে নাকি ইয়ে হয়েছে, আমি সেটাও জানি না। আমার আমলে তো নয়, আমার আমলে ভাড়াটা হয়নি, আমি এসব কিছু বলতেও পারবো না।